হাদিস শরীফের ভিতরে আসছে, মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, আখিরু মাইয়াদখুলুল জান্নাতা রাজুলুন ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকবু মাররাতান। সর্বশেষ যেই লোকটা জান্নাতে প্রবেশ করবে, এই লোকটা জাহান্নামের আগুন থেকে যখন বের হয়ে আসবে, সে একবার হাঁটতে যাবে, আরেকবার সে কাইত হয়ে পড়ে যাবে। আগুনের মূল জায়গাটা থেকে সরে একটু দূরে আসবে। আসার পরে সে আল্লাহর দিকে তাকায় বলবে, আল্লাহ, এত বড় নেয়ামত আপনি আমাকে দিয়েছেন, আর মনে হয় পৃথিবীতে কাউকে এত বড় নেয়ামত আপনি দেন নাই। মূল জাহান্নামের অংশ থেকে আপনি আমাকে সরায় নিয়ে আসছেন। এখন ওই বান্দাটা এখানে আসার পর দেখবে তুরফাউলাহু শাজারাতুন, তার সামনে একটা গাছ দেখা যায়, অনেক সুন্দর একটা গাছ দেখা যায়, গাছের নিচে পানি। সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আদনিনি মিন হাযিহি শাজারাতি ফালিয়াস্তাজিল্লা মিন জিল্লিহা ওয়া লিয়াশরাবা মিন মাইহা। ও দয়ার মালিক আল্লাহ, আপনি আগুন থেকে যখন আমাকে এখানে নিয়ে আসছেন, দয়া করে ওই সুন্দর গাছতলায় আমাকে একটু জায়গা দেন, যাতে আমি গাছের ছায়াটা নিতে পারি এবং নিচের পানিগুলো আমি পান করতে পারি। সে বলবে, নিচের পানিগুলো যাতে আমি পান করতে পারি। তা আল্লাহ বলবেন, তোমাকে ওই জায়গা থেকে এখানে আনছি, এটা তোমার যথেষ্ট হয় নাই, আবার গাছের নিচে যাইতে চাও? আচ্ছা নিয়ে যাব, আর কিছু চাবা না তো? সে বলে, না, আর কিছু চাবো না। তো আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, তাকে গাছতলায় দিয়ে আসো। মুসলিম শরীফের হাদিস। তখন গাছতলায় যায় বৈশা বৈশা সে তুরফাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, তার সামনে আরেকটা গাছ দেখতে পাবে, বাগান। ওই বাগানের ভিতরে কি সুন্দর পানি, আর সেই বাগানটা আগেরটার চেয়ে সুন্দর। সে আবার আল্লাহকে বলবে, হে আল্লাহ, আদনিনি মিন হাযিহি শাজারা, ওই গাছটার কাছে আমাকে একটু নিয়ে যান, এটা তো আগেরটার চেয়ে ভালো দেখা যায়, আমি সেখানে একটু ছায়া নিব, একটু পান করব। আল্লাহ বলবেন, তুমি না বলছো আমার কাছে কিছু চাবা না, আবার তুমি চাচ্ছ? আল্লাহ মাফ করে দেন, আর কিছু চাবো না, এটাই লাস্ট। তখন আল্লাহ বলবেন, যাও তাকে ওই গাছতলায় দিয়ে আসো। ওই জায়গায় যাওয়ার পরে সে আবার চিল্লাতেছে, তুরফাউলাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ, জান্নাতের দরওয়াজার পাশে একটা গাছ দেখবে, যেটা জান্নাত নয়, জান্নাতের বাহিরে আরাফ নামক জায়গায়। সে সেই গাছ দেখে বলবে, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই না, শুধু ওই জান্নাতের পাশে যে গাছটা আছে ওই গাছতলায় নিয়ে একটু বসায় দেন, আর কিচ্ছু চাবো না। তো আল্লাহ বললেন, তুমি বারবার ওয়াদা ভঙ্গ করো, আর তুমি আমার কাছে চাও, এবার যদি তোমাকে ওখানে নিয়ে যাই আর কিছু চাবা? কয় না, আর কিছুই আমি চাবো না। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, যাও তাকে গাছতলায় নিয়ে দিয়ে আসো। সে গাছতলায় যাওয়ার পরে ইয়াসমাউ আসওয়াত আহলিল জান্নাহ, তখন সে দেখতে পাবে যে জান্নাতের ভিতরে যারা আছে তারা কি সুন্দর সুন্দর গান গাইতেছে, তাদের সুন্দর মধুর কণ্ঠের আওয়াজ শুনবে, তাদের নাজ নিয়ামত দেখবে। এটা দেখে সে অবাক হয়ে বলবে, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই না, বরং জান্নাতের এরিয়ার ভিতরে একটা গাছতলায় শুধু জায়গা দিবেন, জান্নাতের সুবাতাস যাতে আমি গ্রহণ করতে পারি। জান্নাত চাওয়ার মতো আমল তো আমার কাছে নাই। আল্লাহ বলবেন, এ বান্দা, আল আয়ুর দিকান উতিয়াকাদ দুনিয়া ওয়া মিসলাহা মাহা, আমি তোমাকে যদি জান্নাত দেই শুধু জান্নাত নয়, জান্নাত দিলে আমি কাউকে শুধু গাছতলা দেই না, যাকে জান্নাত দেই তাকে দুনিয়া এবং দুনিয়ার সমপরিমাণ ডাবল জায়গার জান্নাত দান করি। আমি কি তোমাকে দুনিয়া এবং দুনিয়ার সমপরিমাণ জান্নাত দিলে তুমি খুশি হবা? তখন সে অবাক হয়ে বলবে, আতাস্তাহজিউনি ওয়া আনতা রব্বুল আলামিন, ও দয়ার মালিক, আপনি রব্বুল আলামিন হয়ে বুঝে আমার সাথে মশকরি করেন। আপনি আমাকে, আমি জান্নাতের গাছতলা চাচ্ছি আর আপনি বলতেছেন আমাকে জান্নাত দিবেন দুনিয়ার সমপরিমাণ, মানে দুই দুনিয়ার সমপরিমাণ, এটা একটা মশকরি না আমার সাথে? আপনি রব্বুল আলামিন হয়ে আমার সাথে মশকরি করেন? তখন আল্লাহ বলবেন, না বান্দা, আমি যদি কাউকে জান্নাত দেই তাহলে শুধু গাছতলা দেই না, আমি যদি কাউকে জান্নাত দেই তাহলে দুনিয়া এবং দুনিয়ার সমপরিমাণ জায়গার জান্নাত তাকে দান করি। ফেরেশতারা যাও, তাকে ওই সঞ্জীবনী কূপি, মাউল হায়াত, সঞ্জীবনী কূপির ভিতরে গোসল করায়া তাকে জান্নাতের মেহমান হিসেবে প্রবেশ করায়া দাও। এটা হলো জান্নাতীদের সর্বশেষ জান্নাতে। আমি জিজ্ঞেস করি, এই লোকটা জান্নাতে প্রবেশ করেছে কোনো আমলের বিনিময়ে না আল্লাহর রহমতে? পৃথিবীর কেউই আমলের বিনিময়ে যেতে পারবে না। তাই কখনো বলতেন আল্লাহ কিয়ামতের দিন আপনি বিচার করেন, ইনসাফের বিচার করেন, কিন্তু আল্লাহ ইনসাফের বিচার করেন, কিন্তু যদি ইনসাফের বিচার করে আপনার লস, আপনি বলতে হবে আল্লাহ বিচার করলে আমি টিকতে পারবো না, আপনি দয়া করে গুনাহগুলা গোপন রেখে আমাকে মাফ করে দিয়েন।